ফ্রেন্ড, আজকে একটা নূতন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নাটা আমি করিনি, আমি আমার মাসির বাড়ি গেছিলাম, মাসি রান্না করেছিল একটা দেশি মোরগের রেসিপি। খুব সুন্দর রান্নাটা হয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। Hello friend, this is my channel Ranna Bhalo Lage. Ranna Bhalo Lage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখতেই পাচ্ছেন আমার হাতে এখানে একটা দেশি মোরগ আছে। দেশি মোরগের খুব বেশি ওজন হয় না। এখানে মোরগটার টোটাল ওজন এক কেজি মতো ছিল এবং তারপরে সেটাকে মাসি খালপোশ করে নিয়েছিল এবং টোটাল মাংসটার ওজন হয়েছিল ওই ছশো থেকে সাতশো গ্রাম মতো। যেহেতু দেশি মোরগ খুব বেশি ওজন হয় না। এখন মাংসগুলো মাসি কেটে নিচ্ছে খুব সুন্দর করে, তারপরে মেন রান্নাতে যাবে। রান্নাটা এত সুন্দর একটা রান্না হয়েছে যে আপনারা দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। রোজই তো আমার রান্না দেখেন, আজকে আমার মাসির হাতের রান্না। পুরো রান্নাটা দেখার আপনাদের বারবার করে বলছি যে পুরো রান্নাটা দেখুন, কারণ রান্নাটা সত্যিই খুব সুন্দর রান্না হয়েছিল এবং আমি যেভাবে করি সম্পূর্ণ তার উল্টো একটা পদ্ধতিতে রান্না। দেখুন কিভাবে রান্নাটা করছে। এখানে মাংসগুলো কাটা প্রায় শেষ হয়ে গেছে। দেখুন ঠিক এতটা মাংস হয়েছে, পুরো কমপ্লিট। এরপরে মেন রান্নাতে চলে যাবে। এখানে প্রথমে গ্যাসের ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছে, দিয়ে সর্ষের তেল ঢেলে দিল হাঁড়িতে, দিয়ে হাতে দুটো তিনটে এলাচ এবং দারচিনি দিল এবং সেই সঙ্গে কেটে রাখা পেঁয়াজ দিল তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেবে গোল্ডেন ব্রাউন যতক্ষণ না হচ্ছে। তারপরে দিল একটু তেজপাতা, দিয়ে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে মাংসগুলো অ্যাড করে দিচ্ছে, মোরগের মাংস। পুরো মাংসটা দিয়ে মাংসটা প্রথমে একটু কষিয়ে নেবে বা হাত দিয়ে একটু নাড়িয়ে নেবে। অল্প কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছে মাংসটা। তারপরে অ্যাড করছে এখানে লবণ স্বাদ মতো। দিয়ে লবণটা দেওয়ার পরে তারপরে বেশ অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছিল। দেখুন আপনারা বুঝতে পারবেন, কোনো মশলা তারপরে আর অ্যাড করেনি। বেশ অনেকটা সময় ধরে মাংসটা এইভাবে কষিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি মাংস কষানোর ওপরেই স্বাদটা বাড়ে, তার জন্যে আমার মাসি অতক্ষণ ধরে কষিয়ে নিয়েছে। দেখুন মাংস থেকে হালকা জল ছেড়েছে।
যেহেতু এটা দেশি মোরগ তাই খুব বেশি জল ছাড়েনি। তারপরে জলটা একটু কমে যাওয়ার পরে তেল ছাড়া ছেড়েছে, তখন দিল আদা রসুন বাটা। এবং আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। তারপরে আদা রসুন বাটাটা দেওয়ার পরে আবারও কষিয়ে নেবে। এখানে কোনো পুরো রান্নাটার মধ্যে আপনারা খেয়াল করবেন যে সবগুলো মশলা বা দুটো তিনটে মশলা একবারে দিয়ে দিচ্ছে না, একটা একটা করে মশলা দেবে এবং কষাবে এবং সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তারপরে দিল হলুদ। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না গেছে ততক্ষণ দেয়নি, কাঁচা গন্ধটা যাওয়ার পরে হলুদটা দিল। দেওয়ার পরে আবারও কষিয়ে নেবে অনেকক্ষণ ধরে বেশ, এবং একটা একটা করে মশলা দেবে আর কষাবে। মাঝে মাঝে একটু একটু করে জল লাগলে জল দেবে প্রয়োজনে, না হলে কষি কষাবে, একটা করে মশলা দেবে কষাবে। এবং খুব বেশি মশলা ইউজ করেনি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। এবং বাড়িতে প্রত্যেকটা লোকের এই মশলাগুলো থাকে, অল্প দুটো একটা মশলা দিয়ে কষিয়েছে। দেখুন সামান্য জল দিয়ে নিল হলুদটা দিয়ে কষাতে কষাতে, আবারও কষাবে। মাংসটা সত্যি কালারটা দেখুন কত সুন্দর চলে এসছে, এখনও লঙ্কা পড়েনি, কিছুই পড়েনি তার মধ্যেই। দেখুন দিচ্ছে লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। মাংসটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও তার থেকে বেশি সুন্দর হয়েছিল। মানে এইভাবে রান্না সত্যি খুব সুন্দর। এবং তারপরে দিচ্ছে এখানে জল, বেশ অনেকক্ষণ কষানোর পরে। দেখুন এখানে বেশ অনেকটাই জল দিল। জলটা দিয়ে আবারও একটু মাংসটা সেট করে দিচ্ছে। তারপরে এখানে জলের মধ্যে অ্যাড করবে আলু। খুব যে রিচ রান্না হয়েছে তা না, এবং খুব হালকা রান্না তাও না, ঠিক মাঝামাঝি রান্নাটা, এবং খুবই সুন্দর লেগেছিল। তারপরে জলটা হালকা ফুটে উঠেছে, তাই ঢাকনা চাপা দিয়ে দিল। এবং তার উপরে ঢাকনাটা খুলে আবার দিয়ে দিল এখানে গোলমরিচ, জিরে, ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে জলটা দেখুন কষা, তারপরে জলটা টেনে গেছে, আবারও কষিয়ে নিচ্ছে একটু।
এবং ওই জলটা টেনে যাওয়ার পরে তারপরে ফের এখানে কষিয়ে নেওয়ার পরে গরম জল অ্যাড করলো, দিয়ে মাংসটা পুরো সেট করে দিয়ে এই ফাইনাল ঝোল দিয়ে দিল গরম জলটা দিয়ে। দেখলেন তো খুবই কম মশলা, এবং শেষে একটা মশলা যাবে। মাংসটা রান্না হয়ে গেছে এখানে দেখুন, এবং শেষে ছড়িয়ে দিল ওপর থেকে গরম মশলা।
হয়েছে তো ভালো।
কালারটাও দেখুন কত সুন্দর, খেতেও খুবই সুন্দর হয়েছিল। এ দেখুন কি দারুণ দেখতে লাগছে। সবার শেষে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। ভিডিও দেখার জন্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত।